একটা পুরুষ হাতে করে একটা বিদেশি মালের বোতল, বুঝতে পেরেছেন? চুল্লু নয়,
অফিসার চয়েস।
মালগুলোর হাসি দেখে বোঝা যাচ্ছে, চেকে দেখে
ইনশাআল্লাহ।
এই শোনে, হাতে করে বিলিতি মদের বোতল, মদ খেয়ে খেয়ে প্রকাশ্য রাস্তা দিয়ে ঘুরছে।
বলো মুসলমানের বাচ্চা, যে যত গরিব হোক, কারোর বোন কারোর মেয়েকে
ওর মতো হারামখোরের হাতে বিয়ে দেবে? কথা বলে না, দেবে? কারোর বোনাই মদ খায় না, কারোর জামাই মদ খায় না। মোল্লারা না মদ গেলি কোম্পানি বসে যাবে। এ ঠিক বলছি? কেন কারো জামাই ছেলে বাপ মদ খায় না?
হ্যাঁ,
তুমি বলো কেন মেয়ের বিয়ে দেবে না? এটাই বলো, ও প্রকাশ্য
মদখোর।
প্রকাশ্য খেয়েছে, কেউ গোপনে খায়, গ্রামের লোক বুঝতে পারে না। ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, আমি যদি ভুল বলি, এখানে দেওবন্দি আলেম আছেন, আমার ভুলটা শুধরে দেবেন। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি,
কোন পুরুষ, কোন বেটা ছেলে সারা দিন নয়, সারা সপ্তাহ নয়,
সারা মাস নয়, সারা বছর যদি মদ খায়,
খিদে লাগলে শুধু মদ খায়, অন্য কিছু খায় না,
I this challenge, ও কাফের হবে না।
আর আগে শুনেলেন, আমি মদ খদ্দের সাপোর্ট করছি না। মদ খাওয়া কবিরা গুনাহ। মদ খেলে 40 দিন সেজদা কবুল হয় না।
বাট
কেউ মদ খেলে
সে কাফের হবে
হবে
না। খোদার কসম, বলো চুনার পুকুরের মুসলমানের বাচ্চা,
প্রকাশ্য মদখোরের হাতে মেয়ে বিয়ে দিলে না,
যে মদ খেলে কাফের হবে না।
প্রকাশ্য সুদখোরের হাতে
মেয়ে বিয়ে দিলে না, যে সুদ খেলে
কাফের হবে না।
খোদার কসম, আমেনার লাল আব্দুল্লাহর বেটা
নূরে মোহাম্মদ, আমেনার লাল রসুল খোদা
রব্বে মেহবুব বিশ্ব নবী বলে যাচ্ছে, মান তারাকা সালাতা
মুতাআম্মিদান ফাকাদ কাফার।
যদি কোন মুসলমানের বাচ্চা
এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, ইনকার করে, নবী বলে যাচ্ছেন ও কাফের হয়ে যায়। বলো মুসলমানের বাচ্চা
প্রকাশ্য মদখোরের হাতে
মেয়ে বিয়ে দিলে না, প্রকাশ্য বেনামাজির হাতে
মেয়েকে কি করে বিয়ে দিলে?
কথা বুঝতে পারছেন না? পারছেন না? গরিব হোক, ভিখারি হোক, নামাজি ছেলে দেখে মেয়ের বিয়ে দাও, খোদার কসম
যে আল্লাহর হক আদায় সে তোমার মেয়ের হক আদায় করবে।
করে ঠিক বলেছি না ভুল বলেছি?
খোদার কসম, আমার মূল কথা আর এক কথা, আজ আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি
চুনার পুকুরে এতগুলো যুবক
এখানে বসে আছে, তোমাদের পায়ে ধরে বলে গেলাম, এক হাতে কোরআনকে মজবুত করে ধরো আর এক হাতে নামাজের পাটিকে ধরে নাও।
খোদার কসম
আমার আল্লাহ আছে,
আল্লাহর মদত পাবে। আরে মুসলমানের বাচ্চা, যে আমেরিকা এক সময় বলেছিল
ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব, সেই আমেরিকা গোটা একটা শহর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই?
এই জোরে বলো, তোমরা মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও,
খোদার কসম আল্লাহর কাছে মাথা নত আল্লাহ তোমার এই মাথাকে গোটা দুনিয়ায় নত হতে দেবে।
করবে, জোরে বলো। এখন ওয়াজ বললুম তো, এবার জালি মাল ধরছি দেখে বুঝতে পারবেন জালি মাল কারা। যে উঠবে মনে করবেন পাক্কা জালি মাল
ধরে নেন। এই বাবু,
আমার 10টা পর্যন্ত সময় দেওয়া ছিল, সময় বেশি বাকি নেই, তবে আপনারা কম বেশি আমার
হ্যাঁ না না,
জন্মের পরে
আমার মাকে আমি দেখিনি,
খোদার কসম
আমার মা আমাকে দেখেনি।
ঘুরে যে বেটা ছাবাল হলো না মেয়ে ছাবাল হলো, মালটা কেলে হলো না পরিষ্কার হলো, একটু দেখি। আল্লাহ সুযোগ দেয়নি, আমিও আমার মাকে দেখিনি।
আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি পাই নাই। কসম খোদার, আমি এই রকম একজন অনাথ, আমার মা আমাকে প্রসব দুনিয়া থেকে বিদায় নিয়েছিল।
করে
তাহলে আমি কিভাবে মানুষ হয়েছি
বুঝতে পারছেন? কথা বলে না, বুঝতে পারছেন? এমনি মালটা পাবার পেয়েছি। বিভিন্ন মসজিদে গিয়ে বলে আসি, ও হুজুর এক কাজ করবে, মাঝে মাঝে বিনাই উজু ফজরের নামাজ ঝেড়ে দেবে। যেদিন খুব ঠান্ডা পড়বে উজু করুন। কেন? যেরাম কুকুর সেরাম মুগুর মার। চুপ করে আমি 2 ঘন্টা ওয়াজ করবো 15,000, 1 টাকা কম দিলি কিয়ামতে পুজো নেবো। খোদার কসম আমি মাল আলাদা ডেকে এনে কথা দিয়ে কম দিলি কিয়ামতে ধরবো। তোদের আমি বলেছি আমার দাউদ দে, কথা বলে না। তোদের গ্রামে মলসামনি শালা, তোরা তো নিজের মার ভাত দিই না, আউড়ির দুধ থেকে দেখা পেলি।
আচ্ছা,
তোদের গ্রামের মা আপদ বিপদে পাশে দাঁড়ায়। তোদের গ্রামে কেউ মরে গেলে আমি কালকে আসবো? চুপ কর। আজকের আমার দুটো জলসা, আবার কালকে দুটো জলসা, আমার বয়ে গেছে। তোর বাপ মরে গেছে।